সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো, লাল লাল গরু, খামার উপযোগী যে গরুগুলো, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো আপনাদের উদ্দেশ্যে আজকে আমরা তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। তো জানানোর আগে চলুন আমরা আগে রাজন কাকার সঙ্গে কথা বলে নিই। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কাস্টমারের সাথে কিন্তু কথা চলছে।
বলছি যদি যদি পছন্দ হয় আমার কোনো নামা দিচ্ছি না, আমার হাঁটাহুটি তারপর দেখো সমস্যা নাই।
লাট কত করে?
হুম, লটে হুম লটে পঁচানব্বই কেজি দিও।
লাট কত করে?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো খামারে তো প্রতিবেদন করলাম, আবার হাটেও দেখতে পাচ্ছি নতুন কালেকশন।
জি,
মোট কয়টা গরু আনছেন হাটে?
ছয়টা আছে আজকে।
ছয়টা আছে।
জি
আচ্ছা, তো খামারের গুলা কি বিক্রি হয়েছে নাকি?
জি জি
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা ছয়টা গরু দেখাবো।
জি, ছয়টা করে দেখাবো দর্শকদের।
আর দর্শক, হাট যারা হাটে আসবে তারা হাট থেকেও নিতে পারবে, যারা চাইবে তারা খামার থেকেও নিতে পারবে।
হ্যাঁ, যেখান থেকে খুশি নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো গরু যে ছয়টা কালেকশন করেছে, তাহলে আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
ঠিক আছে।
তো কোন সাইড থেকে দেখাবো? আর শুরুতে এই সাইড থেকে দেখাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন আসবে এটা?
বয়স আনুমানিক সাত মাস, সাড়ে সাত মাস বয়স, সাড়ে সাত মাস বয়স।
আনুমানিক সাত মাস, সাড়ে সাত মাস এমন হবে।
জি
আচ্ছা, মূলত জাতটা শাহিওয়াল।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, যদি নাভির অংশটা আপনাদেরকে দেখাই দিই।
প্রত্যেকটা গরু লাভে কম্বল চুর ইনশাল্লাহ পারফেক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, গলা কম্বলটাও তো চমৎকার আসছে। সিরিয়ালের এটা হচ্ছে প্রথম ষাঁড় বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, মাজাটাও সুন্দর রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর কোয়ালিটির সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। কেমন দাম পড়বে এটা?
দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি,
আচ্ছা, এখানে তো কথা বলে দরদাম করে নিতে পারবেন।
একদম হালকা।
আচ্ছা আচ্ছা, আর সিরিয়ালের দুই নাম্বারে যে গোটা দেখতে পাচ্ছি, এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা এটার?
বয়স আট মাস আনুমানিক।
আট মাস আনুমানিক।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়সটা কিন্তু আট মাসের মতো হবে। মূলত জাত শাহিওয়াল। নাভির অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, আর গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার আসছে। আর সিরিয়ালে এটা দুই নাম্বার গরু আর কি।
জি, এটা পঁচাশি হাজার পড়বে।
এই গরুটার কেমন দাম পড়বে? পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এখানে তো কথা বলে নিতে পারবে দর্শক।
জি, প্রত্যেকটা গরু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা,
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে?
বয়স দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস। আর দর্শক দেখতে পাচ্ছেন দশ থেকে এগারো মাসের কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। কাকা, এটা নাভিটা তো অনেক বড়,
হ্যাঁ জি, লাভি কম্বল আল্লাহর রহমতে সমস্যা প্রত্যেকটা গরুতে আছে।
মানে একদম মানানসই একটা গরু।
জি,
এইটার বয়সটা কেমন আসবে?
বয়স
দশ মাস এগারো মাস খামার উপযোগী বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দশ থেকে এগারো মাসের কিন্তু শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। পাগুলো তো সব ঠিকঠাক রয়েছে মাশাআল্লাহ, চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার কেমন দাম পড়বে?
দাম পড়বে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
জি
এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে আমার দর্শক।
জি জি।
আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বারে যেই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে।
এটা একটা সাইওয়াল সার বাচ্চা।
এটা একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সটা এটার কেমন হবে?
সেম বয়স এটা এটা।
সেম বয়স হবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন সেম বয়সের কিন্তু শাহীওয়াল ষাঁড় বাচ্চা। চুটটাও তো চমৎকার আসছে,
লাভি কম্বল সব দিক দিয়ে আছে।
পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা। আর মাশাআল্লাহ,
প্রত্যেকটা গরুর দর্শকদের দেখাবো, প্রত্যেকটা গরুরই আছে চাম লুজ কত, ঠিক আছে।
মানে পিছন থেকে টানলেও চামড়া লুজ হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
এই গরুটার দাম পড়বে বিরানব্বই হাজার। এখানেও কথা বলে সামান্য কিছু দরদাম করে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু দর্শকদের একটা জিনিস আছে যে স্যাক্রিফাইস করার সুযোগ আছে প্রত্যেকটা গরুরই।
প্রতিটা গরুতেই থাকবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা আমরা চারটে গরু দেখাই দিলাম। কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আর নেপালি গির।
এটা একটা নেপালি ষাঁড় বাচ্চা। জি, গির ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন নেপালি গিরের কিন্তু একটা আহ ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে?
এটার বয়স এগারো থেকে বারো মাস হবে আনুমানিক।
এগারো থেকে বারো মাস বয়স হবে। নাভিটা অত সুন্দর আসছে,
লাভি কম্বল চুট সব কিছু আছে আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। পাগুলো যদি একটু লক্ষ্য করেন পাগুলো দেখতে পারবেন,
প্রত্যেকটা গরু দেখা দর্শকদের পিছনে দেখো কি অবস্থা, প্রত্যেকটা গরু চামচ।
চামচুচাগুলো পিছন সাইড থেকেও বলবে আর কি।
জি,
তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটা পঁচানব্বই হাজার পড়বে।
পঁচানব্বই হাজার।
জি জি, প্রত্যেকটা গরুর কথা বলার সুযোগ আছে।
এখানে তো কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি একদম শেষ গরু, এটাও নেপালি গির।
এটা একটা নেপালি গির। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে বড় গরু।
জি, এটা বড় গরু,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আহ এই সমস্ত গরুর দাঁত হতে কতদিন সময় লাগে?
দাঁত হতে দুই বছর তো লাগেই, আঠারো মাস।
কমাস কম আঠারো মাস দুই বছর এর মধ্যে হয় আর কি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগ বডি একটা গরু। নাভিটা যদি লক্ষ্য করেন নাভিটা দেখতে পাচ্ছেন চমৎকার নাভি আসছে। আর তো সিরিয়ালের এটা হচ্ছে কাকা কয় নাম্বার ছিল? ছয় নাম্বার গরু। তো এটার দামটা কেমন পড়বে? এক লক্ষ পাঁচ। আচ্ছা, এখানেও আপনি তো আগেই বলে দিচ্ছেন প্রতিটা গরুতে সামান্য কিছু করে কথা বলা যাবে। আচ্ছা, আর যদি কোনো ভাই লট আকারে নিতে চায় সেক্ষেত্রে
প্রত্যেকটা গরুরই দরদাম করার সুযোগ আছে। ল টাকার যদি কোনো দর্শক ভাই নেই তো আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আলাপ আলোচনা করে তারপরে নিতে পারবে আর কি।
জি,
আচ্ছা, তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে নাম, আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা।
জি, আর মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা zero one seven zero four two zero one three two four.
Imo WhatsApp আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আল্লাহর রহমতে।
কারণ দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ, যখন খুশি দর্শক ভাই যোগাযোগ করবে ইনশাল্লাহ গরু দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর যদি সরাসরি খামার থেকে নিতে চায়, আপনার খামারে এসে যোগাযোগ করলেই তখন নিতে পারবে দর্শক আর কি।
যে গরু নেই দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, তাও হবে, সমস্যা নাই। জি, নিতে পারবে। জি, দর্শক যে গরু নেবে সমস্যা দিতে পারবো, বকন গরু নিক, গাভী গরু নিক, যে গরু দর্শক ভাই চাই দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা, তো মানে গাভী গরু দিতে পারবেন?
জি জি জি
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে প্রচণ্ড গরম, এর মধ্যে অনেক এর মধ্যে অনেক সময় দিচ্ছেন, এই জন্য ঈদের হাট অনেক মূল্যবান সময় দিলেন কাকা, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি, প্রচণ্ড গরম, তারপরে আজকে ঈদের হাট। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।